আসসালামু আলাইকুম। 2025 সালের প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তি। আজকে 12/12/2024 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক তোমাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি অর্থাৎ এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো এই রুটিনটি ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডের জন্য প্রযোজ্য। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো পরীক্ষা হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। প্রথমত বাংলা প্রথম পত্র 10 তারিখ বৃহস্পতিবার 10ই এপ্রিল 2025। তারপর হচ্ছে 10ই এপ্রিল 2025 আবার সহজ বাংলা প্রথম পত্র যাদের আছে বিষয় কোড 103। 13 এপ্রিল 2025 বাংলা দ্বিতীয় পত্র রবিবার। তারপর হচ্ছে 15 এপ্রিল 2025 মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র। 17 এপ্রিল 2025 বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র। 20 এপ্রিল 2025 রবিবার গণিত। 22 এপ্রিল 2025 মঙ্গলবার ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা অর্থাৎ ধর্ম ও নৈতিক শিক্ষা। 23 এপ্রিল 2025 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। এর মধ্যে তোমাদের যার যেই পরীক্ষাটা আছে ওইটা হবে। 27 এপ্রিল 2025 রবিবার পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং। অর্থাৎ সায়েন্সের হবে পদার্থবিজ্ঞান, আর্টসের হবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, কমার্সের হবে ফিনান্স ও ব্যাংকিং। 29 এপ্রিল 2025 মঙ্গলবার সায়েন্সের হবে রসায়ন, আর্টসের হবে পৌরনীতি ও নাগরিকতা এবং কমার্সের হবে ব্যবসায় উদ্যোগ। 30 এপ্রিল 2025 বুধবার ভূগোল ও পরিবেশ।
4 মে 2025 রবিবার উচ্চতর গণিত এবং বিজ্ঞান, 6 মে 2025 জীববিজ্ঞান এবং অর্থনীতি, 7 মে 2025 বুধবার হিসাব বিজ্ঞান, 8 মে 2025 বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তারপর হচ্ছে ব্যবহারিক পরীক্ষার সূচি। ব্যবহারিক পরীক্ষা 10/5/2025 হতে 18/5/2025 তারিখ পর্যন্ত এর মধ্যেই নিতে হবে। স্ব স্ব স্কুল নিজেদের সময় অনুযায়ী এই তারিখের ভিতরেই ব্যবহারিক পরীক্ষাগুলো নেবে। তো শিক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনাবলী: পরীক্ষার শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নের নম্বরপত্র বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্র বা ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয়কোড ইত্যাদি যথাযথভাবে লিখে ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা নিজ বিদ্যালয় বা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষা স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না। সৃজনশীল বা রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। তো এটা হচ্ছে প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, আহ্বায়ক, আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষক নিয়ন্ত্রণ কমিটি কর্তৃক স্বাক্ষরিত।